কি অবস্থা মুরব্বীরা, সবাই কেমন আছেন? আজকে তো ছুটির দিন, সবাই মনে হয় ঘুমাচ্ছে। যাক, ছুটির দিনে রেস্ট নেওয়া ভালো। যাক, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের যে পরিস্থিতি, আমি শুরু থেকে মানে বলি যে 52 সালে যারা ভাষার জন্য আন্দোলন করছিল, আমাদের এখন বর্তমানে ভাষার যেই অবস্থা, সিলেট চট্টগ্রাম গেলে তো মানে হেরা, মানে যারা আন্দোলন করছে ভাষার জন্য, চট্টগ্রাম গেলে ঠিক আছে, ভাষার জন্য আর আন্দোলন করলোক না, যে আমার ভাষার জন্য আর আন্দোলন করার দরকার নাই। কি পরিমাণ ভাষাটারে বিকৃতি করছে, বাংলা ভাষাটারে, যেটার জন্য জীবন দিছে মানুষ। গেল 71 সালে, 71 সালে যুদ্ধ করছে, কি যুদ্ধ হয়েছে? মুক্তিযুদ্ধ, মুক্তি চাইছে মানুষ, মুক্তির জন্য যুদ্ধ করছিল। ফাডার ফো ফাডারা বুঝিস কি কইছে। এক একটা জিনিসের আমি বারবার বলি যে যে কোনো একটা কথার অর্থ আছে। মুক্তিযুদ্ধ হইছে, চাইছিল মুক্তি, হ্যাঁ, উল্টো হইছে বন্দি। 50 বছর বন্দির মধ্যে, বন্দির মধ্যে ছিল। আচ্ছা গেল, এক মাস আগে মনে আমরা স্বাধীন করছে সবাই। মানে অনেক, মানে এই জায়গাতে দুই তিনটা মত আছে। অনেকে বলছে যে স্বাধীন হয় নাই, অনেকে বলছে স্বাধীন হয়েছে। কিসে? আবার অনেকে বলে দেশ একবার স্বাধীন হয়েছে, স্বাধীন দেশের মধ্যে আবার কিসের স্বাধীন? তারপর আবার নিজের দেশের মানুষের সাথে নিজে যুদ্ধ করে তার এইটা আবার কীরকম স্বাধীন? তারপরও মনে করলাম যে স্বাধীনই করছে, সমস্যা নেই। স্বাধীন যারা, মানে যারা মারা গেছে, 71 সালে একটা বাদ দে, এই 30 দিন আগে যারা মারা গেছে, মানে এই <clears throat> আন্দোলন ফান্দোলন কইরা যেই দাবি নিয়া, তারা যদি জানতো এখন বর্তমানে এই এত এত দাবি, এত কিছু, এত মানে দাবির একটা লিমিট আছে। তোরারে কইছে যে দাবি দাবা যে যা আছে সব মাইনা নিমু, কিন্তু যারা মানে আন্দোলন করছিল, ছাত্রছাত্রীরা যারা জীবন দিছে, তারা যদি জানতো যে এত পরিমাণ দাবি তোরার মধ্যে, জীবনও তারা আন্দোলনও করলে না, আর জীবনও দিলে না। আর হিটলার তো তোরার কাছে না হার মানে, হিটলারও যদি থাকতো সালাম দিত 10 বার, যে একখান আছে, এদের তো ইহুদিরা ইয়া করে গেছে, এখন যদি ইহুদির সাথে আমরা খারাপ। দাবি, দাবি, ইস, মানে কই আছিল এতদিন যারা দাবি দাবা নিয়া নামছো মাঠে? ভাই, দাবি দাবার পক্ষে আমি, কিন্তু তোরা সময় দে ভাই। যাদেরকে এখন দায়িত্ব দিয়ে রাখছি, তারা কিন্তু মরে নাই। যারা মারা গেছে তারা তো মানে বুঝে নাই, কিন্তু তারা যারার কাছে দাবি দাবা করতে আসো, তারা কিন্তু বাইচ্চা রইছে। হেরা পলাইব, বেশি দিন নাই, তারাও পলাইব। তোরা যে যা শুরু করছো, পলাবে এছাড়া কোনো গতি নেই, পলায়ন ছাড়া কোনো গতি নেই। তোমরা যা শুরু করছো, দাবি দাবা করে।
কি রিক্সাওয়ালায়, সিএনজিওয়ালায়, এরপরে অনেক আছে কি জানি বিবাহিতরা, অবিবাহিতরা, হ্যাঁ, প্রেমিক যারা প্রেম করতে পারে না তারা, যারা প্রেম করে তারা, মানে কি যে একটা অবস্থা। গার্মেন্টস শ্রমিকরা, অমুক শ্রমিকরা, ঠিক আছে, এই তালে আছে। এখন যে দুই চার পাঁচজন বসাইছ, <clears throat> হেরা বরাবর পলায়ন করবে, কিচ্ছু করার নাই। যে কারণ হেরা তো আর মরে যায় নাই, হেরা তো বুঝতেছে তোর অবস্থাটা, যে আরে খাইছে যদি সুযোগ দিয়ে কি বিপদে পড়ছি। বড় খারাপ হয়েছে যারা এই যে যুদ্ধ মুদ্ধ করছে, ভাষার জন্য জীবন দিছে, ৭১ সালে জীবন দিছে, এক মাস আগে জীবন দিছে, তারা হয়েছে সবচেয়ে বড় খারাপ। <clears throat> তারা কেন জীবন দিল? আমরা রে মানুষ সম্ভাবনা নাই পৃথিবী থাকতে। নতুন করে যদি আবার, অনেকে কয় না যে পৃথিবী ধ্বংস হয়ে আবার নতুন করে, যদি নতুন করে হয়, তাইলে যদি আমরা ঠিক হই, ঠিক আছে, এছাড়া কোনো ঠিক হওয়ার কোনো লাইন দেখি না আমি। ধন্য যুগ সবাইকে।